হুম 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 তুই আস্তে বৃষ্টি দিল কিসে কেস।
আরে ফোন করতেছি, রাখেন।
পরে কথা বলি। আমরা মহকুমা প্রশাসনের তরফ থেকে আমরা আজকে সকালবেলা জানতে পারি যে লোকাল ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমেই আমরা এই জিনিসটা জানতে পারি যে বেদিকা ক্রেডিট ক্যাপিটাল লিমিটেড বিলোনিয়া শাখা, যেটা সাতমুড়ায় অবস্থিত একটা ভাড়া বাড়িতে, ওদের ব্যবসা ছিল মাইক্রো ফাইন্যান্স করা, মানুষকে ক্ষুদ্র ঋণ প্রদান করা এবং তার বিনিময়ে সেটাকে ওই যারা লোনটা নিচ্ছেন তারা একটা নির্দিষ্ট সুদের হারে ওনার এই কোম্পানিকে পেমেন্ট করছেন। তো গত ছাব্বিশ তারিখের এরকম একটা ইনসিডেন্ট চিত্তামারা নাথপাড়াতে হয়, যেটা সেখানে তাদের যে ইনস্টলমেন্ট কালেক্টর দুইজন ছিল, ওরা ওখানে যায়, তাদের কাছে ইনস্টলমেন্ট দাবি করে। তো হয়তোবা ওনার কাছে ঋণ গ্রহীতার কাছে তৎসময়ে ক্যাশ অ্যাভেলেবেল ছিল না। তারপর ওরা করলো কি, ওরা ওই বাড়ির দরজাতে তালা মেরে আসলো। অ্যাকচুয়ালি ওদের এরকম কোনো অথরিটিই নাই এবং তাদের যে ঋণ প্রদানের যে বিভিন্ন শর্ত, সেই শর্তের মধ্যে কোথাও লেখা নাই যে এরকম স্টার্ন অ্যাকশন নেওয়ার জন্য। এটা একটা বিশাল বড় তারা একটা পদক্ষেপ নিয়েছে। তারা, আমি ব্রাঞ্চ ম্যানেজার এবং যারাই এই ঘটনাটা ঘটিয়েছে তাদেরকে এসডিএমের কাছে নিয়ে যাই। এসডিএমের কাছে ওরা ওরা বলছে যে আমাদের বড় ভুল হয়েছে, আর যারাই এটার সঙ্গে ঘটনার সঙ্গে জড়িত ছিল আমরা তাদেরকে এসডিপিও স্যারের কাছে আমরা পাঠাই। এসডিপিও স্যার বলেছে যে ওনার কাছে পাঠানোর জন্য, অ্যাকর্ডিংলি আমরা ওনার কাছে পাঠিয়েছি। এখন স্যার এটা আইনি ব্যাপারটা দেখবেন এই পুলিশ থেকে। আর আমি ডিসিএম হিসাবে আমি নিজে সকালবেলা ভিজিট করেছি অফিসটা। ভিজিট করার পর তাদেরকে ডেকে নিয়ে গেলাম, জিজ্ঞাসাবাদে তাদের কাছ থেকে জানতে পারলাম তারা এখানে বসেছে বিলোনিয়া মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যে, তাদের কোনো বৈধ ট্রেড লাইসেন্সই নেই। এই আমাদের যে Tripura Protection of Interest of Depositor Act two thousand, ওখানে বলা আছে কোনো অর্থনৈতিক সংস্থা যদি কোনো জায়গায় ব্যবসা করতে চায়, সেইখানকার লোকাল যে সরকার আছে অথবা পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি বা পৌর নিগম বা কর্পোরেশন, এখান থেকে তাদের ট্রেড লাইসেন্স নিতে লাগবে।
হ্যাঁ, সিল।
সাত সিল আছে।
পাইছি বলে পাইছি।
দিয়েছে, অন্য ম্যানেজার দিয়েছে, তো কাস্টমারও আমাকে জানায়নি যে স্যার এরকম আমার লোন কার্ডটা ভুল আছে, স্টাফও আমাকে জানায়নি, ঠিক আছে।
হ্যাঁ, আপনার স্টাফ যারা গেছেন ওদের কি I card আছে? আই কার্ড আছে ওখানে?
হুম না, ওরা তো নতুন জয়েনার, ওদের আই কার্ডের জন্য আমরা অ্যাপ্লাই ইয়ে করেছি, আই কার্ডও চলে আসবে।
তো তো
একটা লোকের কিস্তি কতটুকু পেন্ডিং হলে ওর বাড়িতে তালা দেওয়া যায়?
না, তালা দেওয়া তো আমাদের কোনো অধিকার নেই, আরবিআই গাইডলাইনে আমাদের তালা দেওয়ার কোনো অধিকার নেই।
আপনার স্টাফ ওখানটায় গিয়ে তালা দেওয়ার পরে ওই বাড়িতে ওরা রাত্রিরে ভাত খেতে পারেনি, একটি বাচ্চা অসুস্থ ছিল ওর ঔষধ খেতে পারেনি, বড় বাচ্চা যে মেয়েটা ছিল ও স্কুলে যেতে পারেনি। কি বলবেন, কেমন হলো বিষয়টা?
বিষয়টা তো খুবই খারাপ লাগছে আমারও শুনে। এখন আমি গেলাম কাস্টমার বাড়িতে, গিয়ে কথাবার্তা বললাম, তো দাদাকে পেলাম না, যাবো আবার দাদা, আমি ফোন নাম্বারও দিয়ে এসেছি, যখনই দাদা আসবে আমাকে কল করবে, আমি যাবো ওখানে গিয়ে কী হয়েছে না হয়েছে সেটা তো আমি জানি না এখনও, ঠিক আছে। তো যতটুকু আমি জানলাম কাস্টমার সাথে আমি কথা বলতে হবে, তারপরে স্টাফ সবাইকে নিয়ে যাবো গিয়ে
আধিকারিকদের সাথে কথা বলার পর জানলাম আপনাদের ট্রেড লাইসেন্সই নেই, কি বলবেন সে বিষয়ে?
হুম ট্রেড লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করা আছে, রিসিপ্ট কপি আমাদের কাছে আছে, কিন্তু এটা এখনও আমাদের কাছে আসেনি। যখনই আসবে তখন আমরা এটা
কবে কবে অ্যাপ্লাই করেছেন?
তার মানে অ্যাপ্লাই করা অ্যাপ্লাই করা হয়েছে, হাতে তো আসেনি।
হ্যাঁ অ্যাপ্লাই করা হয়েছে, রিসিপ্ট রিসিপ্ট কপি আছে, রিসিপ্ট কপি আছে, না এখন হাতে আসেনি, এখন
না না, ট্রেড লাইসেন্স তো হাতে আসেনি, অথচ বিজনেস করছেন, তাই তো?
কবে অ্যাপ্লাই করেছেন?
অ্যাপ্লাই করেছি অনেকদিন হয়ে গেছে।
তো এই বিষয়ে আপনারা একেবারে মানে শেষ মুহূর্তে যেটা দাঁড়িয়ে কথা বলা, সেটা হচ্ছে আপনি একজন ব্রাঞ্চ ম্যানেজার।